দুধের মধ্যে এরকম করে দুইটা কলা মিশিয়ে দেখবেন যে এত মজার একটা খাবার তৈরি হবে। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে দেখেন আমি যে এই এক কাপের মতো এখানে জাল করা দুধ দিয়ে দিলাম, তার মধ্যে হচ্ছে এখানে হাফ কাপের মতো পানি দিলাম। আর এখানে হচ্ছে আমি যে এই কলাগুলা দিচ্ছি, আপনারা যে কোনো কলা মানে এখানে অ্যাড করতে পারেন। আর এই যে এখানে কিন্তু দুইটা কলা এখানে লাগবে। আর কলাগুলো কিন্তু অবশ্যই একটু মানে পাকা থাকতে হবে বেশি করে। এখানে যে এই কাপের 0.75 কাপের মতো নারকেল কোরানো দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে যে কলাটা দেখেন মানে বলক ওঠার সাথে সাথে কিন্তু কলাটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে এই ভাজা কাঠি দিয়ে কিন্তু কলাটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর যদি একটু একটু দানাদার থাকে সেটাও সমস্যা নেই। আর এখন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দেখেন এই যে ভাজা কাঠি দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি। আর এটা যখন এই যে বলক ভালো করে এসেছে, এখন এই যে এক কাপের মতো সুজি দিয়ে দিলাম। আর আপনারা কিন্তু সুজির পরিবর্তে এখানে কিন্তু চালের গুঁড়াটাও দিতে পারেন। তারপর হচ্ছে দেখেন উল্টিয়ে পাল্টে নিয়ে গেলে কিন্তু এই যে ডোটা তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এই যে দেখেন ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। তারপর হচ্ছে একটা প্লেটে এখন এই যে ঢেলে নিলাম। আর এগুলা কিন্তু একটু মানে হালকা ঠান্ডা হলে কিন্তু ভালো করে মথে নিতে হবে। আর এখন কিছুটা ঘি দিয়ে দিলাম। তারপর হচ্ছে ঘি দিয়ে আবারও কিন্তু ভালো করে মথে নিতে হবে। আর এটা কিন্তু অবশ্যই একটু গরম থাকতে থাকতে কিন্তু মানে মথে নিতে হবে, না হলে কিন্তু আবার শক্ত হয়ে যেতে পারে। আর ওই যে একটু যদি দানাদার কলাগুলো থাকে তাহলে সেটাও কিন্তু ভালো করে হাত দিয়ে মানে মথে নিতে হবে। আর এখন যেহেতু শীতকাল, এরকম করে কিন্তু আপনারাও পিঠা বানিয়ে নিতে পারেন, মানে অনেক ভালো লাগবে শীতকালে। আর এই যে দেখেন এটা কিন্তু মানে মথে নিলাম। তারপর হচ্ছে হাতে আর একটু ঘি মাখিয়ে নিলাম। আর হচ্ছে অল্প অল্প ডো নিয়ে এখন হচ্ছে পিঠা বানিয়ে নিচ্ছি। আর এই পিঠা বানানো কিন্তু অনেক সহজ, যে কেউ কিন্তু বানাতে পারবেন এই পিঠাটা। আর খেতেও কিন্তু অনেক মজার, কামড়ে কামড়ে নারকেল পড়বে আর কলা মানে পাকা কলার একটা ফ্লেভার থাকবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তারপর হচ্ছে চামিচ দিয়ে দেখেন এরকম করে কেটে নিলে কিন্তু এক একটা করে পিঠার ডিজাইন হয়ে যাবে। আর আপনারা কিন্তু এটা দেখে বুঝতে পারছেন এই পিঠা বানানোটা কীভাবে আমি বানাচ্ছি। আর এই যে দেখেন এখন কিন্তু আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আর এটা কিন্তু একবার দেখলে আপনারা পারবেন, কারণ অনেক সহজ কিন্তু এই পিঠা বানানোটা। আর আমার কাছে এই পিঠা বানাতে মানে এভাবেই পিঠা বানাতে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে ঝটপট করা যায় আর ঝটপট করে অনেকগুলো কিন্তু পিঠা তাড়াতাড়ি করে বানানো যায়। তো সেমভাবে সবগুলো কিন্তু বানিয়ে নিলাম। আর এই যে দেখেন এক কাপ সুজি দিয়ে আমি কতগুলা পিঠা বানালাম। তারপর হচ্ছে এখন এই তেলে ভেজে নেব এগুলা।
আর চুলার আঁচটা কিন্তু আমি একদম মিডিয়াম আঁচে রেখেছি, কারণ হচ্ছে বেশি জাল দিলে আবার পুড়ে যাবে, যেহেতু এখানে দুধ আছে। দুধটা দিলে আর কি পিঠাগুলো তাড়াতাড়ি পুড়ে যায়। আর যে মিডিয়াম আঁচে রেখে এগুলো মচমচে করে ভেজে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু চিনিটা প্রথমে নাও দিতে পারেন, চিনি শিরাও করে মানে দিতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু দুইভাবেই করা যায়। আর আমার কাছে যেটা সহজ ঝটপট মনে হয় এই জন্য আমি চিনিটা আগে দিয়েছি। তারপর হচ্ছে এই যে পিঠাগুলো এরকম করে ভেজে নিলাম। আর এগুলা দেখবেন যে অনেকটা মচমচে হয় একটু ঠান্ডা হলে, আর খেতে কিন্তু অনেক মজার হয়। আর ভিতরে এত সফট থাকে। তো ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।